একজন স্বামী সফলতা অর্জন করে কাদের জন্য? মা বাবার জন্য না বউর জন্য বা স্ত্রীর জন্য? assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে সকালে থেকে আমি সকালে নাস্তা পর্যন্ত কী কী করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করবো, আর কিছু কথা আপনাদের সাথে সাথে শেয়ার করব। জানি না কথাগুলো বলা ঠিক হবে কিনা, যদি বলা ভুল হয় বা আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি সকালে উঠে ঘর ঝাড়ু, তারপরে থালি বাসন মাজা টাজা এগুলো করতেছিলাম। আর একজন মেয়ের তো সবসময় এই কাজগুলোই থাকে বিয়ের পর, যে সকালে উঠে তার একটা চিন্তা থাকে যে তাকে রান্না বান্না করতে হবে, নাস্তা করতে হবে, নাস্তা বানাতে হবে, তার স্বামীকে খাইয়ে দাইয়ে তার কর্মস্থলে দিতে হবে। তো আমিও সেই কাজ করতেছিলাম। আমিও প্লেট বাটি ধুয়ে তারপরে রান্নার কাজে চলে যাব। তো আমি যেটা বলতেছিলাম, স্বামী যদি সফলতা অর্জন করে তখন সবাই বলে যে মা বাবার কারণে এরকম হয়েছে। ঠিক কথা বলে সবাই যে হ্যাঁ, মা বাবার দোয়া যদি না থাকতো বা সন্তানের উপর যদি মা বাবার দোয়া না থাকে তাহলে সেই সন্তান কখনোই সফলতা অর্জন করতে পারে না। তো আমি মনে করি এই কথাটাও ঠিক। আবার এটাও মনে করি যদি বিয়ে করে ছেলেটা, তারপরে তার স্ত্রী, তারপরে যদি তার সফলতাটা পায়, তাহলে স্ত্রী তার পিছনে অনেকটা খাটাখাটি করে তার সফলতার জন্য। আমার মনে হয় যে তার স্ত্রীকে ক্রেডিটটা দেওয়া উচিত যে হ্যাঁ, তোমার স্ত্রীর জন্য তুমি এরকম সফলতা অর্জন করতে পারছো। আর মা বাবার দোয়া তো সবসময় সব ছেলে মেয়েদের পিছনে থাকেই। তো আমি জানি না আমার কথাটা কতটুকু ভুল বা সঠিক, যদি ভুল হয় থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর সঠিক হলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো এখানে আমি আজকে সকালের জন্য আমি ভর্তা ভাত রান্না করতেছিলাম। এখানে আমি বেগুন ভর্তা করে নিয়েছিলাম আর আলু ভর্তা, ডিম। assalamu alaikum, ভালো থাকবেন সবাই।